আজকে আমরা কথা বলবো রমজান মাসে কাদের রোজা আল্লাহ পাকের কাছে কবুল হবে না, আল্লাহ পাক কাদেরকে ক্ষমা করবেন না। যদিও আমরা জানি এই রমজানের সুসংবাদ হলো বান্দার উপরে রহমত, বারাকা এবং নাজাত। বান্দাকে রহমত দিবে, বারাকা দিবে এবং বান্দাকে মাফ করে দিবে। জানবো কোন শ্রেণীর মানুষেরা আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত হবে না এই রমজান মাসে। প্রথমত মুশরিক, যারা শিরক করে, অর্থাৎ রমজানের সিয়াম সাধনা করার পরও শিরক করে, শিরক থেকে দূরে সরে না, এ সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রমজান মাসে মাফ করবেন না। মুশরিক অর্থাৎ শুধু বেঈমান কাফেররাই মুশরিক নয়, বরং মুসলমানদের মধ্যেও এক শ্রেণীর মানুষ যারা শিরকের মতন বড় কবিরা গুনার সাথে সম্পৃক্ত, আল্লাহ পাক তাদেরকে মাফ করবেন না। এরপরে আমরা জানি হলো দ্বিতীয় নাম্বার, যারা সুদ, সুদখোর, যারা সুদের উপরে টাকা লেনদেন করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রমজান মাসে মাফ করবেন না। ঘুষখোর, যারা ঘুষ লেনদেন করে, তাদের কেউ আল্লাহ পাক মাফ করবেন না। এরপরে জেনাকারী, যারা জেনা করে, পরকীয়া, অতিউন, জেনাকারীদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। এরপরে বেপর্দা মহিলা, বেপর্দা মহিলা, যারা বেগানা মহিলা, এদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। এগুলো হলো হুবান কাবিরা, সবচাইতে বড় ধরনের কবিরা গুনাহ। আল্লাহ পাক এগুলো যাদের ভিতরে সম্পৃক্ত, সেই সম্পৃক্ত গুনাহ আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না এই রমজান মাসে। অথচ রমজান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখশ্রিত বাণী, হুজুর বলেন, যারা তিরিশটি রমজানের সিয়াম সাধনা করবে, এতেকাফ করবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ পাক তাদেরকে বেগুনা মাসুম করে দেবে। সদ্য ভূমিষ্ঠ সন্তান যেন যেমন বেগুনা মাসুম, ঠিক তদ্রূপভাবে একজন রোজাদারও বেগুনা মাসুম হয়ে যাবে। অথচ আল্লাহ পাক এদেরকে ক্ষমা করবেন না। মুশরিক, এরপরে যারা সুদখোর, ঘুষখোর, জেনাকারী, তারপরে বেপর্দা নারী, এরপরে মানুষের উপর যারা জুলুম করেছে, মানুষকে যারা জুলুম করেছে, এই জালিমদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না রমজান মাসে। জালিম আমরা লক্ষ্য করে দেখেছি মানুষের কথার দ্বারা অনেকেই জুলুমের শিকার হয়, অনেকের আচরণ দ্বারা জুলুমের শিকার হয়, কেউ বা তার কার্যক্রমের দ্বারা জুলুমের শিকার হয়, আবার কেউ বা কারোর মুখের শুধু সামান্য একটি কথা, যেটা আমরা ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা জজ কোর্ট অথবা হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টের বিচারকরা যখন তারা কথা বলে, এমন কথার দ্বারাও কিছু আসামিরা মাজলুমের শিকার হয়, যার কারণে ওই জজরা জালিমের সম্পৃক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, যারা পরের উপরে জুলুম করে এই জালিমকে আল্লাহ পাক মাফ করবেন না। সবচাইতে মারাত্মক একটি গুনাহ, যেটা আমরা লক্ষ্য করে দেখতেছি যে এই এই গুনার সাথে ম্যাক্সিমাম সব মানুষই সম্পৃক্ত, অর্থাৎ জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। হয়তোবা তার কথার দ্বারা, কাজের দ্বারা, অথবা তার চিন্তা চেতনার দ্বারা, তার লেখনির দ্বারা, হ্যাঁ, এগুলোর মাধ্যম দিয়ে অনেক ব্যক্তি জালিমে পরিণত হয়ে যাচ্ছে। আল্লাহ পাক এই সমস্ত জালিমদেরকে ক্ষমা করবেন না, আল্লাহ পাক এই সমস্ত জালিমদেরকে এই রমজান মাসে মাফ করবেন না। তাহলে আমরা জানতে পারলাম অধিক সংখ্যক ব্যক্তিরা মহান রবের কাছ থেকে রমজান মাসে ক্ষমাপ্রাপ্ত হবেন না। তার মধ্যে যারা জালিম, যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা জেনাকারী, যারা সুদখোর, ঘুষখোর, এই সমস্ত ব্যক্তিরা মহান রবের কাছ থেকে ক্ষমাপ্রাপ্ত হবেন না। এই রমজান মাস, অথচ আমাদের রমজান মাস আমাদের কাছে এসেছেন একটি বিশাল একটা নিয়ামত নিয়ে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই রমজান আমাদেরকে দিয়েছেন বিশাল একটি নিয়ামত, যেই নিয়ামত থেকে আমরা অনেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। কেন বঞ্চিত হয়ে যাচ্ছি? আল্লাহ পাকের হুকুম বিধানাবলীকে আমরা পঙ্খানুপঙ্খানু আদায় না করার কারণে। অনেক ব্যক্তি সিয়াম সাধনা করবে, সারাটা দিন শুধু উপবাস থাকবে, কিন্তু তার রোজা কবুল হবে না। কেন কবুল হবে না? তার কারণ হলো রমজানের সিয়াম শুধু সেহরি থেকে শুরু করে ইফতারি পর্যন্ত খাদ্য, পানাহার, যৌন সঙ্গ থেকেই বিরত থাকার নাম নয়, বরং সিয়াম হলো সুবে সাদিক থেকে শুরু করে যেমন করে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত হালাল, যেটা আমার খাবার হালাল, সেটা আমি খেতে পারতেছি না। কেন খেতে পারতেছি না? আল্লাহর নিষেধ। পানাহার এটা হালাল, কেন খেতে পারতেছি না? পানাহার করতে পারতেছি না, আল্লাহ পাকের নিষেধ। যৌনসঙ্গম, স্ত্রী সহবাস, এটা তো হালাল, অথচ কেন করতে পারতেছি না? আল্লাহ পাকের নিষেধ। তো আল্লাহ পাকের এই নিষেধকে আমরা যেমন করে রেসপেক্ট করতেছি, সম্মান করতেছি, ঠিক তদ্রূপভাবে যদি আল্লাহ পাকের এই মানে যেগুলো নিষেধ করেছেন কবিরা গুনাহ সমূহ, এই কবিরা গুনাহ সমূহ থেকে যদি আমরা দূরে না, বললাম যে অনেক ব্যক্তি সারাদিন না খেয়ে থাকবে, উপবাস থাকবে, কিন্তু তাদের রোজা কবুল হবে না। না হওয়ার কারণ হলো তারা সারাটা দিন না খেয়ে রয়েছে, কিন্তু আল্লাহর অন্যান্য নাফরমানিমূলক কাজের সাথে সম্পৃক্ত হয়েছে, যার কারণে তাদের রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। প্রিয় বন্ধুরা, তাহলে এই রমজান আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে যেমন করে বান্দা তুমি যেমন করে সারাটা দিন আমার ভয়ে খাবার পানাহার থেকে যেমন করে তোমরা সারাটা দিন দূরে রয়েছো, ঠিক তদ্রূপভাবে যাবতীয় অশ্লীল পাপাচার, অন্যায়, রাহাজানি, দুর্নীতি, চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি, চুরি, এক কথা হলো যত অপকর্ম আছে সমস্ত অপকর্ম থেকে যদি দূরে না থাকা যায়, তাহলে যেমন করে রমজান যেমন করে আমাদেরকে বলছে সারাদিন খাওয়া যেমন নিষিদ্ধ, তদ্রূপভাবে এই সমস্ত রকমের পাপাচার থেকে দূরে থাকার নামই হলো তাকওয়া। আর এটাই রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এই রমজানের শিক্ষা যদি আমরা বাস্তবে যদি পরিণত না করি, তাহলে সেক্ষেত্রে আমাদের অবস্থা হয়ে যাবে কি, যে আমাদের এই রোজা মূলত ফলশ্রুত হলো না, ফলশ্রুত হলো না। মূলত রমজান আমাদেরকে এসেছে আমাদেরকে তাকওয়াবান করার জন্য, পরহেজগার মুত্তাকিন করার জন্য। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা যে কথাগুলো আজকে জানলাম যে এই রমজান মাসে কয়েক শ্রেণীর মানুষ আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমাপ্রাপ্ত হবে না, তো আমরা চেষ্টা করব মহান রব যেন আমাদেরকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত না করে বরং আমাদেরকে মমিন মুত্তাকিন এবং আল্লাহর প্রেমিক হিসেবে যেন কবুল করে নেয়। আর এই রমজানের শিক্ষাটাকে বাস্তবিকভাবে যেন আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, রমজানের শিক্ষা পরবর্তী যেন সারাটা বছর যেন আমরা বাস্তবায়ন করে চলতে পারি, এই কথা, এই চিন্তা মহান রবের কাছে সবসময় প্রতিনিয়ত কামনা করা উচিত। কারণ রমজান আমাদেরকে এগারোটি মাসের শিক্ষা দেওয়ার জন্য একটা মাসের আমাদেরকে এসেছেন ট্রেনিং দেওয়ার জন্য, প্রশিক্ষণ প্রাপ্ত করার জন্য। একটা মাসের প্রশিক্ষণ যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে বাকি এগারোটি মাস আমাদের জন্য চলা সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রেখে মহান রব যেন আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে, বেগুনাহ মাসুম করে দেয়, রমজানের বাস্তবিক শিক্ষায় শিক্ষিত হয়ে বাকিটা জিন্দিগি যেন আমরা চলতে পারি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।